হ্যাঁ, কাজ বোঝে না, টাজ বোঝে না, বস হয়ে বসে আছে, এর থেকে যদি আমার কাছে দায়িত্ব দিত আমি এর থেকে ভালো করতাম। এই ধরনের চিন্তাভাবনা যারা পোষণ করতেছেন, যারা মনে করেন যে আপনি আপনার কর্মক্ষেত্রে অনেক বেশি যোগ্য কিন্তু আপনাকে সঠিক মূল্যায়ন করা হচ্ছে না, বা আপনার যে বস আছে সে সঠিকভাবে কাজ বোঝে না, এই যে তারপরেও তাকে বসের পজিশনে বসানো হয়েছে, সে কাজ করে যাচ্ছে, সঠিক সমাধান দিতে পারছে না। আপনাদের কিছু ভুল ধারণা আছে, যে ভুল ধারণাটা নিয়ে আজকে মূলত এই ভিডিওটি করতেছি। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। যদি কথাগুলো আমি চারটি পয়েন্ট নিয়ে কথা বলবো, আপনি যদি চারটা পয়েন্ট মাইনাস বলতে পারেন নেক্সট ইয়ার আপনি নোট করে রাখেন, আজকে থেকে এই চারটা পয়েন্ট মেনে চলবেন, সামনের বছর আপনি আপনার বসের পজিশনে জব করবেন ওই ফ্যাক্টরিতে, না হলে অন্য কোনো ফ্যাক্টরিতে। প্রথমত, আপনি যে মনে করেন আপনার যে বস আছে সে কাজ বোঝে না, তারপর কোম্পানি ওনাকে ওই জায়গায় বসিয়ে দিছে, এটা হচ্ছে আপনার একটি ভুল ধারণা। কারণ আপনার যে বসকে চাকরির ক্ষেত্রে আপনাকে বস বানানো হয়েছে এবং সে লাইন চালাচ্ছে বা ফ্লোর চালাইতেছে বা যেটাই হোক, যে কোনো প্রাইভেট সেক্টর যে পজিশনে তিনি ক্যারি করতেছে না কেন, সেই পজিশনে তাকে কিন্তু কোম্পানি ইন্টারভিউয়ের মাধ্যমে যাচাই বাছাই করে বসিয়েছে এবং যদি সে দীর্ঘমেয়াদী কাজ করে থাকে তাহলে তার মধ্যে কিছু না কিছু আছে যেটা আপনার ভেতরে নাই, যার কারণে আপনি সেই পজিশনে যাইতে পারেন নাই। So boss is always right, এই কথাটা মাথায় রাখবেন এবং মাথায় রাখবেন যে আপনি যদি কাউকে সম্মান করেন তাহলে অবশ্যই আপনি সম্মান পাবেন। সো প্রথমত আপনাকে মানুষকে অনার অনার করা শিখতে হবে। এখন আসেন, আপনার বস আমি মেনেই নিলাম রিয়েলি কাজ বুঝে না, যার কারণে তারপরেও সে সেই জায়গাতে কাজ করতেছে বসের পজিশনে। এখন আপনি যদি মনে করেন যে আপনি আপনার বসের থেকে বেটার প্রবলেম সলভিং ক্যাপাসিটি রাখেন, তাহলে এটা আপনি নিজেকে প্রুভ করে দেখান ম্যানেজমেন্টের কাছে। এখন কিভাবে প্রুভ করবেন? ডিরেক্টলি বলবেন যে আমার বস কাজ বোঝে না, ওর থেকে আমি ভালো বুঝি? No, this is the wrong concept. আপনি মনে করেন, আমি একদম লোয়েস্ট স্তর থেকে আপনাকে একটা উদাহরণ দিই। আপনি একজন টেবিল কোয়ালিটি আছেন, আপনার যে লাইন কন্ট্রোলার আছে সে আপনার আপনার কাছে মনে হয় সে আপনার মতো কাজ বুঝে না। তো আপনি কি করতে পারেন এখানে? আপনি কি করবেন, আপনার লাইনে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো আপনি আপনার বসের সাহায্য ছাড়াই সমাধান করুন, অথবা যে প্রবলেমগুলো সমাধান করতে আপনার বস ব্যর্থ হচ্ছে, আপনার মেকানিজম দিয়ে, আপনার টেকনিক দিয়ে আপনি সেই প্রবলেমগুলো সলভ করে পাঁচ পিস কি দুই পিস কি দশ পিস গার্মেন্টস দেখান যে বস আমি এটা এইভাবে করাইছি, এখন এরকম আসতেছে, দেখেন এই মেথডে করা যায় কিনা। নট এভাবে বলবেন না যে আপনি পারেন নাই আমি করছি এই দেখেন, এরকম সিস্টেমে বলবেন না, তাতে আপনি নেগেটিভ লোক হয়ে যাবেন।
আপনি বলবেন আপনি পাঁচ পিস কাজ সুন্দরভাবে আপনার টেকনিকে করাবেন, যদি ওকে হয় তাকে দেখাতে পারেন যে বস দেখেন আমি এটা এইভাবে করাইছি, এখন তো ওকে আসতেছে, এইভাবে কি করা যাবে? দেন আপনার বসও আপনার পরে স্যাটিসফাই হবে যে না, আপনি তার কাছে ডিসিশন চাইতেছেন, মানে আপনি তার সাথে বেয়াদবি করতেছেন না। সো সে আপনার প্রতি পজিটিভ হয়ে যাবে এবং যখন নেক্সট টাইমে কোনো প্রবলেমে পড়বে সে কিন্তু আপনার সঙ্গে ডিসকাস করবে, আপনার সাথে পরামর্শ করে কাজ করবে। তো এটা হলো ফার্স্ট পোর্শন। সেকেন্ড পোর্শন কি? সেকেন্ড পোর্শন হচ্ছে আপনি যখন আপনি যে লেভেলে আছেন তার থেকে আরেক লেভেল আপ করতে যাবেন, আপনাকে কিছু বাহ্যিক চেঞ্জ করতে হবে। বাহ্যিক চেঞ্জ কেমন? এই যেমন আপনার কথাবার্তা বলার ধরন। দুই নম্বর হচ্ছে আপনার চলাফেরা, আশাক, পোশাক আশাক। তিন নম্বর হচ্ছে আপনার প্রবলেম সলভিং ক্যাপাসিটি বাড়ানো, ঠিক আছে? তো আপনি বর্তমানে সাপোজ আপনি যেহেতু আমি বলছি আপনি টেবিলের কিউআই, সো আপনি দেখাচ্ছে একটি টি শার্ট একটি প্যান্ট পরে রেগুলার নিয়মে ডিউটিতে আসতেছেন। তো আপনি আস্তে আস্তে নিজের ভেতরে চেঞ্জ করেন। চেঞ্জ মানে এমন না যে আপনাকে দামি দামি পোশাক পরতে হবে, দামি দামি জুতা পরতে হবে, এমন না। চেঞ্জটা হচ্ছে এমন, আপনি কি করবেন, আপনি সুন্দর মার্জিত পোশাক পরলেন, পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাকে ইন করে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জুতা পরে আপনি অফিসে আসলেন। আপনি বিশ্বাস করেন, পরের দিন আপনি প্রথম দিন আপনাকে বিভিন্ন লোকে বিভিন্ন কথা বলবে, কিন্তু যখন কন্টিনিউয়াসলি এক সপ্তাহ আপনি এভাবে আসতে থাকবেন, তখন এই সাধারণ পোশাকে আপনার সঙ্গে যে ব্যবহারটা আপনার লাইনের লোকজন করতো বা আশেপাশের লোকজন করতো, ঠিক এক সপ্তাহ ধরে এভাবে রেগুলার পরিপাটিভাবে আসার কারণে আপনার সঙ্গে কথা বলার আগে সবাই একটু ওইভাবে মানে বেসিকভাবে সাধারণভাবে আর কথা বলবে না, একটু সম্মান দেখিয়ে হলেও কথা বলবে। দুই হচ্ছে মানুষের সাথে বাজে কথা বলা বন্ধ করুন। আপনারা দেখা যায় আমরা কার্যক্ষেত্রে ভুল ত্রুটি হলে অনেক সময় বাজে ল্যাঙ্গুয়েজে কথাবার্তা বলি। তো আপনি আপনার এখানে একটা চেঞ্জেস আনতে পারেন, সেটা হচ্ছে সুন্দরভাবে বুঝিয়ে গুছিয়ে কথা বলেন এবং তাকে তাদের সাথে ভালোভাবে তাদেরকে ব্রেন ওয়াশ করে তাদের কাছ থেকে কাজ আদায় করার চেষ্টা করেন। যদি সেটাতে কাজ না হয় তাহলে আপনি প্রশাসনিক ব্যবস্থা নেন, আপনার ইমিডিয়েট বসের সাহায্য নেন বা ম্যানেজমেন্টের সাহায্য নেন বা অ্যাডমিনের সাহায্য নেন। তাতে করে দেখা যাবে কি, আপনি যখন একটি লোকের সাথে রেগুলারলি সে ভুল করতেছে, আপনি খারাপ আচরণ করতেছেন না, তাদের মুখে বোঝাচ্ছেন, না বুঝলে তাদেরকে বড় বড় স্যারেদের দিয়ে বোঝানোর চেষ্টা করতেছেন, তখন কিন্তু আপনার প্রতি সবারই একটা পজিটিভ ভাইব তৈরি হবে এবং তারাই আপনার অন্যদেরকে উদাহরণ দিবে যে অমুককে দেখেন কত সুন্দর বুঝিয়ে গুছিয়ে কাজ করে নেয় আর আপনারা বকাঝকা করেন। তো এটা একটা চেঞ্জেস, এটা হচ্ছে আপনার ব্যবহারগত চেঞ্জেস আর পোশাকের চেঞ্জেস গেল।
দিন হচ্ছে কমিউনিকেশন স্কিল, অর্থাৎ যোগাযোগ। আপনি প্রতিদিন অফিসে আসেন, আইসা আপনার যারা সহকর্মী আছে তাদের সঙ্গে একটা সুন্দর সৌজন্য সাক্ষাৎ করেন, কেমন আছেন, পরিবারের কী অবস্থা, আপনার বস যারা আছে তাদেরকে সালাম দেন, তাদেরকে ভালো মন্দ জিজ্ঞাসা করেন। এই যে একটা কমিউনিকেশন স্কিল, যখন আপনি রেগুলার একটি মানুষের সাথে, সাপোজ আপনি দুই সপ্তাহ এক প্রত্যেকটা মানুষের সাথে যাদের সঙ্গে আপনার পারিপার্শ্বিক আপনার কাজ করে তাদের সাথে আপনি যোগাযোগ সম্পূর্ণভাবে রাখলেন, ভালো মন্দ কুশল বিনিময় আদান প্রদান করলেন, হঠাৎ আপনি যদি তিন দিন দুই সপ্তাহ পরে না আসেন, তারা কিন্তু অবশ্যই আপনাকে খোঁজ করবে যে না, অমুকে আসতো, আমাদের খোঁজখবর নিত, লোকটাকে দেখতেছি না, কোথায় লোকটা। বা আপনি যদি কোনো সমস্যায়ও পড়েন বা কোনো একটা বাজে সিচুয়েশনে ফেসে যান, তারা কিন্তু আপনার হয়ে সাপোর্ট দিবে যে না, লোকটা ভালো লোক ছিল। তো এটা হচ্ছে কমিউনিকেশন স্কিলের পাওয়ার। আর যখন আপনি আপনার উপরস্থ বসেদের সঙ্গে এটা রাখবেন, তখন তারাও কিন্তু পজিটিভ ভাইবে থাকবে এবং আপনার যদি এই যে চলাফেরা, পোশাক আশাক, তারপরে প্রবলেম সলভিং ক্যাপাসিটি বুঝিয়ে শুনিয়ে, তারপরে হচ্ছে আপনার কমিউনিকেশন স্কিল ভালো থাকে এবং আপনি যদি নিজে স্কিলড ডেভেলপ করেন প্রতিনিয়ত, যখন কোম্পানিতে একটি ভালো পদস্থ লোকের দরকার হবে, বস লেভেল লোকের প্রয়োজন হবে, তখন আপনার ম্যানেজমেন্টও চিন্তা করবে যে না, এনাকে দায়িত্বটা দেওয়া যায়, এনাকে দায়িত্বটা দিলে ইনি সঠিকভাবে গুছিয়ে কাজ করতে পারবে, উনি অনেক পজিটিভ একজন মানুষ। তো আশা করি বুঝতে পারছেন। তো মোটামুটি এই জিনিসগুলো যদি আপনারা ফলো আপ করেন, তাহলে কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে প্রমোশন পেতে আপনার বেশি দেরি হবে না। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে বছরে তিনশো পঁয়ষট্টি দিন আমরা সবাই পাই। আপনি প্রতিদিন অফিসে আসছেন, কাজ করতেছেন, চলে যাচ্ছেন, তার বিনিময়ে আপনি টাকা পাচ্ছেন। তো আপনাকে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা তিনশো বিশ দিন মতো ওয়ার্কিং ডে পাই। এই তিনশো বিশ দিনে আমি যদি প্রতিদিন অফিস থেকে দুইটা করে জিনিস শিখি আমার কাজের বিষয়ে, তাহলে বছর শেষে একটা হিউজ অ্যামাউন্ট দাঁড়িয়ে যায়, অনেক কিছু আপনার জানা হয়ে যায়। এত কিছু জানার পরেও আপনার প্রমোশন যদি আটকে থাকে, তাহলে এক বছর পরে ঠিক আমার এই চ্যানেলে এসে একটা কমেন্ট করে যান। তো এই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন যারা মূলত এই ধরনের হেজিটেশনে ভুগতেছে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও নিয়ে আমি এসে থাকি।